লাখ বছর বয়সী শত শত তরুণ নক্ষত্রের আবাস এটি। এসব উত্তপ্ত তরুণ তারাদের বিকিরণের ফলে এই মেঘের ভেতরের নানা চড়াই উতরাইয়ের ভাঁজে ভাঁজে জ্বলজ্বল করে গ্যাস। এখানকার অনেক তারাকে ঘিরে আছে কালচে ধরনের নানা পদার্থের গোলক। এগুলো সম্ভবত কোনো সদ্যজাত গ্রহ ব্যবস্থা গড়ে উঠছে এখনো। নক্ষত্রের এই আঁতুড় ঘরের ভেতরের এরকমই একটি গ্রহে আছি আমরা এখন। এই গ্রহ থেকে দেখলে উজ্জ্বল এসব নীল নক্ষত্রকে দেখাবে বিন্দুর মতো। আশেপাশের গ্যাস সমুদ্রে যেন জ্বলজ্বল করছে কিছু মহাজাগতিক নৃত্য। কালপুরুষ নীহারিকা থেকে পাঁচ গুণ দূরে রয়েছে পার্সিয়াস তারামণ্ডলের এই বিখ্যাত তারাপুঞ্জ জোড়। পুঞ্জ দুটো রয়েছে পরস্পর থেকে তিনশো আলোকবর্ষ দূরে। এই তরুণ তারাদের বয়স এক কোটি চল্লিশ লাখ বছরেরও কম। শত মিলিয়ন বছরে এরা আরো তীব্রভাবে জ্বলে উঠবে। তখন তাদের দেখাবে অনেকটা বিখ্যাত প্লায়াডিস নক্ষত্রপুঞ্জের মতো। এই নক্ষত্রপুঞ্জটি আমাদের কাছে বেশি পরিচিত সেভেন সিস্টার্স বা সাত বোন নামে। তরুণ এসব তারাদের থেকে আমরা চলে এসেছি সবচেয়ে বয়সী কিছু তারার কাছে। এরা আমাদের গ্যালাক্সির চেয়েও বেশি বয়সী। প্রায় পাঁচশো কোটি বছর আগে পৃথিবীর যখন জন্ম হচ্ছে, এই নক্ষত্রদের বয়স তখনই ছিল প্রায় সাতশো কোটি বছর। এই বুড়ো তারাদের পাওয়া যায় গোলকীয় নক্ষত্রপুঞ্জে। গোলকাকৃতির এসব নক্ষত্রশালা আমাদের গ্যালাক্সি ও অন্যান্য এমন অনেক গ্যালাক্সির কেন্দ্রের খানিকটা বাইরের দিকে থেকে গ্যালাক্সি কেন্দ্রকে ঘিরে ঘুরে চলে। এসব নক্ষত্রপুঞ্জে ঘনভাবে থাকে লাখ লাখ তারা। গোলকীয় এমন এক নক্ষত্রপুঞ্জের এক কাল্পনিক গ্রহে আছি আমরা। আকাশ যেন ঝলসে যাচ্ছে। সম্ভবত প্রায় তেরো হাজার তারা ছড়িয়ে রয়েছে আকাশে। এরকম নক্ষত্রপুঞ্জে গ্রহ গড়া দুর্লভ। গ্রহ তৈরির জন্য প্রয়োজনীয় ভারী পদার্থ।